জীবনে এমন একটা সময় আসে যখন আমরা বুঝতে পারি যে সব কিছু যেন এক জায়গায় থেমে গেছে। প্রতিদিন একই রুটিন, একই চিন্তা, একই হতাশা আর একই ফলাফল। কিন্তু একটা সত্যি কথা হলো, জীবনকে বদলাতে বছরের পর বছর লাগে না। যদি তুমি ইচ্ছা করো, তবে মাত্র ৩০ দিনেই তুমি নিজের ভেতরে অসাধারণ পরিবর্তন আনতে পারবে। আজ আমি তোমাকে একটা বিস্তারিত রোড ম্যাপ দেব, যেখানে ধাপে ধাপে দেখাবো কিভাবে মাত্র এক মাসের মধ্যে তুমি একেবারে নতুন মানুষে পরিণত হতে পারো। প্রথম সপ্তাহে তোমাকে করতে হবে আত্মপরিচয়ের কাজ, কারণ পরিবর্তনের শুরু হয় ভেতর থেকে। প্রথম দিনে একটা খাতা নাও আর লিখে ফেলো তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কি। দ্বিতীয় দিনে লিখে ফেলো তোমার স্বপ্নগুলো, তুমি কেমন হতে চাও, কেমন জীবনযাপন করতে চাও। তৃতীয় ও চতুর্থ দিনে প্রতিদিন অন্তত ১০ মিনিট করে মেডিটেশন করো। এতে তোমার মন শান্ত হবে আর তুমি নিজের ভেতরের আসল কণ্ঠ শুনতে পাবে। পঞ্চম দিনে সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করে অন্তত এক ঘন্টা বই পড়ো, বিশেষ করে সেলফ হেল্প বা মোটিভেশনাল বই। ষষ্ঠ দিনে লিখে ফেলো তুমি আজ কিসের জন্য কৃতজ্ঞ, অন্তত পাঁচটা জিনিস লিখো। সপ্তম দিনে পুরো সপ্তাহের রিভিউ করো, কি শিখলে, কোথায় ভুল করলে আর আগামী সপ্তাহে কিভাবে আরও ভালো করবে। দ্বিতীয় সপ্তাহ শুরু হবে অভ্যাস পরিবর্তনের মাধ্যমে। অষ্টম দিনে চেষ্টা করো ভোরে ওঠার, কারণ সকালের প্রথম এক ঘন্টা তোমার জীবনের সোনালি সময়। এই সময় তুমি নিজের জন্য কাজ করতে পারো। নবম দিনে শরীরচর্চা শুরু করো। জিম লাগবে না, শুধু ১৫ মিনিট হাঁটো বা দৌড়াও আর কয়েকটা পুশ আপ করো। দশম দিনে প্রতিদিন ২০ মিনিট করে নতুন কিছু শেখা শুরু করো। সেটা হতে পারে ইংরেজি স্পিকিং, ভিডিও এডিটিং বা যে কোনো স্কিল। একাদশ দিনে একদিনের জন্য নো সোশ্যাল মিডিয়া চ্যালেঞ্জ নাও। দ্বাদশ দিনে খরচের হিসাব লেখো আর খুঁজে বের করো কোথায় টাকা নষ্ট হচ্ছে। ত্রয়োদশ দিনে নিজের কথাবার্তায় ইতিবাচকতা আনো। আমি পারব, আমি যথেষ্ট ভালো, এই ধরনের বাক্য সারাদিন রিপিট করো। চতুর্দশ দিনে পুরো সপ্তাহের জার্নাল রিভিউ করো। এই সপ্তাহ শেষে তুমি বুঝবে তোমার এনার্জি বেড়েছে, তুমি আরও আত্মবিশ্বাসী হয়েছ।
তৃতীয় সপ্তাহ হল লক্ষ্য স্থির করার সপ্তাহ। পঞ্চদশ দিনে আগামী এক বছরের জন্য তিনটা বড় লক্ষ্য লিখে ফেলো। ষোড়শ দিনে প্রতিদিন এই লক্ষ্যগুলোর সাথে সম্পর্কিত ছোট ছোট কাজ করো। সপ্তদশ দিনে একটা ভিশন বোর্ড তৈরি করো, যেটা তোমাকে প্রতিদিন মনে করিয়ে দেবে তুমি কি হতে চাইছ। অষ্টাদশ দিনে সময় ম্যানেজমেন্টের টুল ব্যবহার শুরু করো, টু do list বা গুগল ক্যালেন্ডার কাজে লাগাতে পারো। ১৯তম দিনে যে কোনো একটি নতুন স্কিল শেখা শুরু করো, কারণ স্কিলই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। বিংশ দিনে সময় ম্যানেজমেন্ট টেকনিক যেমন পোমোডোরো টেকনিক চেষ্টা করো। ২১তম দিনে পুরো সপ্তাহের প্রোগ্রেস লিখে ফেলো, দেখো এখন পর্যন্ত কি শিখেছ আর কতটা পরিবর্তন হয়েছে।
চতুর্থ সপ্তাহ হল নতুন তুমি তৈরি করার সময়। ২২তম দিনে একটা ছোট প্রজেক্ট শুরু করো, যেমন একটি ভিডিও বানাও, একটি ব্লগ লেখো বা ইউটিউব চ্যানেল শুরু করো। ২৩তম দিনে শিখে নাও কিভাবে ফোকাস রাখতে হয়, এক সময়ে একটাই কাজ করো। ২৪তম দিনে অন্তত একটা বই শেষ করো, এটা তোমার জ্ঞান বাড়াবে। ২৫তম দিনে নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো আর তোমার চারপাশের পরিবেশ পাল্টে ফেলো। ২৬তম দিনে নতুন কোনো অভিজ্ঞতা নাও, যেমন ভ্রমণে যাও, নতুন জায়গা দেখো বা নতুন মানুষের সাথে পরিচিত হও। ২৭তম দিনে নিজের ছোট ছোট সাফল্যগুলো সেলিব্রেট করো। ২৮তম দিনে আত্মবিশ্বাস নিয়ে একটা নতুন সিদ্ধান্ত নাও, বলো নিজেকে, আমি এই কাজটা করবই। ২৯তম দিনে পুরো ৩০ দিনের জার্নাল পড়ে ফেলো আর খেয়াল করো তুমি কতটা বদলেছ। ৩০তম দিনে পরবর্তী ৯০ দিনের জন্য নতুন একটা প্ল্যান তৈরি করো। বন্ধুরা, এই ৩০ দিনের রোডম্যাপ ফলো করলে তুমি আগের সেই মানুষটা থাকবে না। তুমি হবে নতুন, আত্মবিশ্বাসী, ফোকাসড আর নিজের লক্ষ্য নিয়ে দৃঢ়প্রতিজ্ঞ একজন মানুষ। মনে রেখো, জীবন বদলাতে বছরের পর বছর লাগে না। যদি তুমি প্রতিদিন নিয়মিতভাবে ছোট ছোট পদক্ষেপ নাও, তবে মাত্র ৩০ দিনেই তুমি অসাধারণ পরিবর্তন দেখতে পাবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি এই ৩০ দিনের চ্যালেঞ্জটা নেবে? যদি নাও, তাহলে আজই খাতা আর কলম নিয়ে বসো আর নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করো। বলো নিজের মনে, হ্যাঁ, আমি আমার জীবনকে ৩০ দিনে বদলাবো।